নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা এতদিন পর্যন্ত জানতাম যে এসআইআর যেটা চলছে, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এসআইআরে কিন্তু এই আধার কার্ড নিয়ে একটা বড় কেস সুপ্রিম কোর্টে চলছিল, ঠিক আছে। তো আজকে এই এসআইআর মামলায় নির্বাচন কমিশন কিন্তু বড় একটা ধাক্কা খেয়েছে। তো বিহার ভোটার তালিকার যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে চলছে, তার মধ্যে ভ্যালিড ডকুমেন্ট হিসাবে অবশ্যই নিতে হবে এই আধার কার্ডকে, এটাই কিন্তু আজকে রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট। তবে সুপ্রিম কোর্ট এটা বারে বারে বলেছে যে আধার কার্ড কিন্তু কোনোভাবেই নাগরিকত্বের কোনো প্রমাণ বহন করে না বা প্রমাণ নয়, কিন্তু ভোটার তালিকায় নাম তোলার জন্য একে পরিচয়পত্র হিসাবে অবশ্যই ব্যবহার করা যাবে। আজ বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত মিশ্র এবং বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেয় যে এই যে আধার কার্ড আছে, এই ভোটার তালিকায় নাম তোলার জন্য এগারোটি না মোট বারোটি নথি গ্রহণ করতে হবে, তার মধ্যে বারো নম্বর হিসাবে এই আধার কার্ডটাকে অ্যাকসেপ্ট নিতে হবে। এছাড়াও জমা দেওয়া হয় আধার কার্ড জাল কিনা তা নির্ধারণ ক্ষমতা কমিশনকে দিয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট, কারণ অনেকে আধার কার্ড জাল করেও জমা দেয়। তো সুপ্রিম কোর্ট বারে বারে বলেছে আধার কার্ড জাল না আসল সেটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে চেক করে দেখবে আমাদের নির্বাচন কমিশন। এবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ আজকে স্পষ্ট ভাষায় জানিয়েছে, কারোর পরিচয় প্রতিষ্ঠা করার জন্য আধারের সাহায্য নেওয়া যেতেই পারে, এখানে কোনোভাবে কমিশন না বলতে পারবে না। তো বন্ধুরা, আজকে খবরটি এই পর্যন্তই, ধন্যবাদ।